বলছি, জেপি নাড্ডা আপনাকে ফোন করলেন।
হ্যাঁ, উনি খোঁজ নিলেন, কারণ উনি খুব উদ্বিগ্ন। মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে তিনি একাধিক বিধায়ককে হসপিটালে যাওয়া দেখেছেন, তিনি খুবই উদ্বিগ্ন। তিনি Sankar Ghosh, Bankim Ghosh, মিহির গোস্বামী এবং যারা সাসপেন্ড হয়েছেন অন্যরা, অশোক দিন্দা, অগ্নিমিত্রা পাল সহ প্রত্যেকের খোঁজ নিলেন এবং তিনি বললেন বিষয়গুলো সব দেখে নিতে এবং পরে রিপোর্ট নিতে। আমি প্রাথমিকভাবে হাউসের বাইরের যে ভিডিওগুলো আছে সবগুলো ওনাকে পাঠিয়েছি এবং ইনিশিয়াল রিপোর্ট করেছি।
দুজন হাসপাতালে গেলেন, Sankar Ghosh এবং Bankim Ghosh.
Sankar ঘোষকে অলরেডি অ্যাডমিট করা হয়েছে জেএন রায়তে ডিলাক্স ওয়ানে। আর বঙ্কিম ঘোষের যেহেতু এক বছর আগে হার্টে অপারেশন হয়েছিল, স্টেন বসেছে দুটো, আমরা ওনার বুকে পেন হচ্ছে, ওনাকে আমরা ট্রিটমেন্টের জন্য এক হসপিটাল পাঠিয়েছি। আর মিহির গোস্বামীর প্রাইমারিভাবে লেগেছে, উনি পরে এখন এখানে রেস্ট করছেন, পরে বেরিয়ে একটা এক্স রে করে নেবেন। ওনার পায়েও ফরেন বডি রয়েছে, প্লেট আছে, স্ক্রু আছে, ওগুলো ঠিক ডিসপ্লেস হয়েছে কিনা উনি দেখে নেবেন। আপনাকে বলি, গর্হিত অপরাধ করেছেন, আমাদের চোর বলেছেন, বিজেপিকে চোর বলেছেন, বিজেপি নাকি দেশ ভাগ করেছে 47-এ, যা খুশি বলে গেছেন। আপনি মোদি চোর বলেছেন। মোদি একটি কমিউনিটি, মোদি একটি কমিউনিটি গোটা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে, Kolkata তেও একাধিক মোদি রয়েছেন। আপনি পুরো মোদি সারনেম সকলকে চোর বলেছেন, বলতে পারেন না। এই কারণে রাহুল গান্ধীর পার্লামেন্টের মেম্বারশিপ গেছিল। আমি এন্টায়ার মোদি কমিউনিটিকে আপিল করব Mamata Banerjee র এগেনস্টে যে যেখানে আছেন ভারতবর্ষের রাজ্যে বিএনএস এর অন্তর্গত এফআইআর করুন। আজকে ওকে বুঝিয়ে দিয়েছে বিজেপির 65 জনই এলওপি। এলওপি কে বাইরে রেখে ভেবেছিল ফাঁকা মাঠে গোল দেবে, বিজেপির 64 জন এমএলএ বুঝিয়ে দিয়েছে আমরা সবাই এলওপি। বিজেপি মানে আমরা, বিজেপি প্রাইভেট লিমিটেড পার্টি নয়, ব্যক্তি নির্ভর দল নয়। Hats off to my team, BJP legislature team, মোদিজির সৈনিকদেরকে আমি স্যালুট করি। 2 ঘন্টা ধরে এই মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দিয়েছে চাকরি চোর গদি ছোড়, স্বৈরাচারী মমতা নিপাত যাক, নিপাত যাক।